বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প বংশ গৌরব। তবে তার আগে বীথির পাঠশালা চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গল্পগুলি আপনাদের কেমন লাগলো। শুরু করছি আজকের গল্প। জমিদার সূর্য চৌধুরীর কথা এখনও লোকে ভোলেনি, বুঝলে? শোনো তবে একটা গল্প বলি। গল্প নয়, সত্যি কথা। নিজের চোখে দেখিনি, বাবার মুখে শুনেছি। সবে তখন সিঙ্গাপুর জমিদারিটা কেনা হয়েছে। আসল জমিদার যিনি ছিলেন তিনি 3 টাকা করে নিয়ে চম্পট দিলেন বিলেতে। তিনি ছিলেন নীলকর সাহেব। তখন নীলকর সাহেবেরা চটি বাটি গুটিয়ে সব সরে পড়েছেন। আসল জমিদার টম সাহেব চলে গেলেন, কিন্তু তার ম্যানেজার লং সাহেব আর নড়তে চায় না। সে বেটা কুঠি দখল করে বসে রইল। তাকে খবর পাঠানো হলো। বেটা কি বললে জানো? বললে, আমার 6 মাসের আইনে 6000 টাকা বাকি আছে। আমার মালিক টাকাটা তোমাদের কাছ থেকে নিয়ে যেতে বলেছে। টাকাটা পেলেই আমি চলে যাব। জমিদারি কেনার সময় একটা শর্ত ছিল যে ম্যানেজারের বাকি মাইনেটাও দিয়ে দিতে হবে। সর্বৈব মিথ্যে কথা, বুঝলে? বেটা এক জাল ডকুমেন্টও বার করলে। সকলের চক্ষু স্থির। সূর্য চৌধুরী কিন্তু দম্বার ছেলে নয়। তখন তার 4টে হাতি, 14টা ঘোড়া, শতখানেক পালোয়ান বরকন্দাজ, প্রবল প্রতাপ, বুঝলে? তিনি ইচ্ছে করলে সেই দিনই ব্যাটাকে মেরে গ্রাম ছাড়া করতে পারতেন, কিন্তু তার সেদিন মেজাজটা খুব ভালো ছিল। সেদিন তার নাতি হয়েছে, অর্থাৎ শর্মা সেদিন জন্মগ্রহণ করেছে। বলিয়া বক্তা নিজের বক্ষস্থলে আঙুল দিয়া টোকা দিলেন। তাই সেদিন তিনি আর মারধর দাঙ্গা হাঙ্গামার মধ্যে গেলেন না। ম্যানেজার বিহারীবাবুকে ডেকে বললেন, ওহে, একটা কোনো ফন্দি করে লোকটাকে তাড়াতে হবে। এক কাজ করো, ব্যাটারা শুনেছি চা না খেলে টিকতে পারে না। এক কাজ করো, চা যাতে না খেতে পায় তার একটা ব্যবস্থা করো। বেশি কিছু করতে হবে না, গ্রামের সব গোয়ালাকেই আজকে ডাকিয়ে আনাও, সকলকে।
ম্যানেজারবাবু গোয়ালাদের ডাকবার বন্দোবস্ত করতে বেরিয়ে গেলেন। ম্যানেজারবাবু চলে গেলেন, তিনি তার প্রিয় বরকন্দাজ শঙ্কর সিংকে ডেকে পাঠালেন। শঙ্কর সিং দুর্ধর্ষ জোয়ান, লম্বা প্রায় 7 ফিট, ইয়াহ বুকের ছাতি, ইয়াহ গালপাট্টা। শঙ্কর সিং এসে সেলাম করে দাঁড়াতেই তার উপর হুকুম হয়ে গেল, লং সাহেবের যত গরু মহিষ আছে সব রাতারাতি হাঁকিয়ে নিয়ে গিয়ে 20 কোশ দূরে আমেদাবাদ খোঁয়ারে দিয়ে আসো। কাল সকালে সাহেবের গোয়ালে যেন একটি গরু মহিষ না থাকে। শঙ্কর সিং সেলাম করে চলে গেল। বিকেল নাগাদ সব গোয়ালারা এসে পৌঁছে গেল। আশপাশের 10খানা গ্রামের যত গোয়ালা ছিল সব হাজির। ঠাকুরদা তাদের উপর কড়া হুকুম জারি করলেন যে তাদের যত দুধ হয় সব তিনি কিনবেন, লং সাহেব যেন এক ফোঁটা দুধও না পায়। যদি কেউ লং সাহেবকে এক ফোঁটা দুধ বিক্রি করে তাহলে তাকে আর আস্ত রাখা হবে না। ঘর বাড়ি জ্বালিয়ে জুতো মেরে তাকে জমিদারি ছাড়া করা হবে। গোয়ালারা সমস্বরে বললে, জো হুকুম। গোয়ালার দল চলে গেল। ঠাকুরদা ঘাড় নেড়ে বললেন, চা খাওয়া বার করছি ব্যাটার। তার পরদিন লং সাহেবের কুঠিতে হুলুস থুলুস ব্যাপার। খানসামা এসে সেলাম করে জানালো, হুজুর দুধ কুছ নেহি মিলতা। শুনে লং সাহেবের মুখখানা লাল হয়ে গেল। মেম সাহেব স্তম্ভিত। মেম সাহেব ভীতু লোক ছিলেন। তিনি সাহেবকে অনুরোধ করতে লাগলেন, মিস্টার চৌধুরী শুনেছি ভয়ানক লোক, ওর সঙ্গে ঝগড়াঝাটি করা ঠিক নয়। লং সাহেবের মুখ তখন ক্রোধে রক্তবর্ণ। বললেন, you keep quiet. বলেই বেরিয়ে গেলেন। গেলেন থানায় জমিদার সূর্য চৌধুরীর নামে গরু চুরির নালিশ করতে। গিয়ে দেখেন থানায় দারোগা নেই। সেই দিন ভোরেই দারোগা সাহেব মফস্বলে ট্যুরে বেরিয়েছেন। কবে ফিরবেন তা জমাদার সাহেব বলতে পারলেন না। দারোগা সাহেব ঠাকুরদার মহাভক্ত ছিলেন, না হবেনই না কেন? তখনকার দিনে এমন কোনো অফিসার ও অঞ্চলে ছিল না যিনি ঠাকুরদার দই, দুধ, ক্ষীর, ঘি, মাছ না খেয়েছেন। আর তাও কি একটু আধটু মন মন। যাক, লং সাহেবও ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এলেন। ফিরে এসে বিনা দুধেই খানিকটা চা গলৎকরণ করলেন বেচারা।
তার পরদিন কিন্তু এক কাণ্ড ঘটল। কে একজন এসে ঠাকুরদাকে খবর দিলে যে সাহেব দুধ পেয়েছে। সে কি, কে দুধ দিলে? কার ঘাড়ে দুটো মাথা আছে? তক্ষুনি চর ছুটল সঠিক সংবাদ আনার জন্য। কিছুক্ষণ পরে চর এসে খবর দিলে যে খানসামার কাছ থেকে খবর নিয়ে এসেছে, সাহেব শহর থেকে টিনের দুধ আনিয়েছেন। টিন ছ্যাঁদা করে তার থেকে দুধ বার করে চায়ের সঙ্গে গুলে খাচ্ছে। ঠাকুরদা বললেন, টিনের দুধ? সে কি? তখনও কনডেন্সড মিল্কের চলন হয়নি, বুঝলে। ঠাকুরদা তো আকাশ থেকে পড়লেন, টিনের দুধ বলে কি? যাই হোক, সূর্য চৌধুরী দম্বার ছেলে নয়। বজ্র নির্বোধে হাঁক ছাড়লেন, শঙ্কর সিং। শঙ্কর সিং এসে হাজির হল। ঠাকুরদার হুকুম দিলেন, লং সাহেব কুঠিতে বসে এক টিনের দুধ দিয়ে চা খাচ্ছে, এক্ষুনি গিয়ে সেই টিন কেড়ে নিয়ে এসো, যাও। শঙ্কর সিং বেরিয়ে গেল। পুরো 24টি ঘন্টা সাহেব ভালো করে চা খেতে পারেনি। অবস্থাটা বোঝ একবার, প্রাণ একেবারে খাঁ খাঁ করছিল। টিনের দুধ শহর থেকে আনিয়ে বেশ বাগিয়ে স্বামী স্ত্রী বসে বেশ তড়িয়ে তড়িয়ে চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছে। সকালবেলা চায়ের টেবিলের ঠিক সামনেই কাঁচের দরজা বন্ধ, চা খাওয়া চলছে। এমন সময় প্রকাণ্ড এক ঘোড়া চড়ে টকবক টকবক করতে করতে শঙ্কর সিং এসে হাজির, হাতে প্রকাণ্ড বর্ষা। তড়াক করে ঘোড়া থেকে লাফিয়ে পড়ে শঙ্কর সিং সোজা সেই কাঁচের দরজার সামনে এসে হাজির হলো। এসেই এক লাথি, ঝনঝন করে দরজা ভেঙে পড়ল। বিদ্যুৎ বেগে ঘরের মধ্যে ঢুকে দুধের টিন নিয়ে আবার বিদ্যুৎ বেগে বেরিয়ে গিয়ে শঙ্কর সিং ঘোড়ার পিঠে লাফিয়ে উঠে অদৃশ্য হয়ে গেল। সাহেব হতভম্ব, মেম সাহেব মূর্ছিত। সেই দিনই সাহেব তল্পি টল্পা গুটিয়ে এমন সময় বাহিরে ঢং ঢং করিয়া ঘণ্টা বাজিয়া উঠিল। ঘণ্টা বেজে গেল নাকি? আর নয় ভাই, আমাদের সাহেব বেটা ভয়ানক স্ট্রিক্ট, একটু দেরি হলেই ফাইন করে। এই বলিয়া বক্তা শস্ত্রচকিত হইয়া উঠিয়া তাড়াতাড়ি গিয়া অফিসে ঢুকিয়া পড়িলেন। প্রবল প্রতাপনিন্ত জমিদারের পৌত্র চরণবাবু বর্তমানে সদাগিরি অফিসে কেরানিগিরি করেন। খাসা গল্প বলতে পারেন ভদ্রলোক। নমস্কার।